আসসালামু আলাইকুম। গাড়িগুলো বিক্রয় করা হবে। এটা গ্যাস চালিত গাড়ি, গ্যাসে এবং পেট্রোলে চালাতে পারবেন। এই যে ইঞ্জিন চালিত মিশুক গাড়ি, সব রকম গাড়ি আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। গাড়িগুলোর দামও কম। গাড়িটা একদম রানিং গাড়ি। ব্যাক গিয়ার সব কিছু কমপ্লিট একেবারে। এই ইঞ্জিন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন। গাড়িটা একদম রানিং গাড়ি, পুরো টায়ার থেকে বাদাইনি একদম সব কিছু ফ্রেশ। এই ধরনের আমাদের কাছে বেশ কিছু গাড়ি আছে। এই ধরনের মিশুক গাড়িও আরও আছে, 8 সিটের 9 সিটের নতুন গাড়িও আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।